সুপ্রিয় দর্শক শ্রোতা, পৃথিবীতে চলছে তৃতীয় বিশ্বযুদ্ধের চূড়ান্ত দামামা। বিভিন্ন রাষ্ট্র পারমাণবিক এবং লেজার অস্ত্র তৈরি করতে শুরু করেছে। এদিকে ইসরায়েল জুড়ে শুরু হয়েছে বিক্ষোভ, রাস্তা অবরোধ করে আগুন জ্বালিয়ে ইসরায়েল বাহিনী যুদ্ধ অবরোধ করার জন্য মাঠে নেমেছে। এদিকে গোপন সামরিক ঘাঁটি নির্মাণ করছে উত্তর কোরিয়া। গাজার যুদ্ধবিরতির দাবিতে চলছে ভয়াবহ বিক্ষোভ, আরো উত্তর কোরিয়া ভয়ঙ্কর হয়ে উঠেছে। জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক আপডেট। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম, এরপরে জানাবো বিস্তারিত। বিচ্ছিন্ন হয়ে পড়েছে তেল আবিব, ইসরায়েলের 5 ব্যাংক বিনিয়োগ বন্ধ করে দিয়েছে। গোপনে সামরিক ঘাঁটি নির্মাণ করেছে উত্তর কোরিয়া, পারমাণবিক হুমকি বাড়ছে। এদিকে গাজায় যুদ্ধবিরতির দাবিতে ইসরায়েলের বিক্ষোভ, সড়ক অবরোধ, আগুন জ্বালিয়ে আরো ভয়ঙ্কর হয়ে উঠেছে। উত্তর কোরিয়া তৈরি করছে পারমাণবিক অস্ত্র। ফের মার্কিন জাহাজে হুতিদের ভয়াবহ হামলা। ক্লাস্টার বোমার অভিযোগে হুতি ঘাঁটিতে ইসরায়েলের বিমান হামলা। এদিকে লেজার অস্ত্রে ভারতের সাফল্য, বাংলাদেশের জন্য যে বার্তা। এবং সর্বশেষে জানিয়ে দিব, তিন দেশ থেকে ইসরায়েলের 20টির মতো রকেট ও ড্রোন হামলা শুরু করেছে ইরান। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। ইসরায়েল, ফিলিস্তিন, লেবানন, ইরান যুদ্ধের আপডেট বাংলা সংবাদ হাতে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ। বিচ্ছিন্ন হয়ে পড়েছে তেল আবিব, ইসরায়েলের 5 ব্যাংকে বিনিয়োগ বন্ধ করল নরওয়ে। বিশ্বের বৃহত্তম সম্পদ তহবিল নরওয়ে সর্বোত্তম সম্পদ তহবিল তাদের বিনিয়োগ তালিকা থেকে একটি আমেরিকান কোম্পানি এবং 5টি ইসরায়েলি ব্যাংককে বাদ দেওয়ার ঘোষণা দিয়েছেন। ফিলিস্তিনি জনগণের বিরুদ্ধে ব্যাপক অপরাধের কারণে ইসরায়েল ধীরে ধীরে ক্রমশ বিচ্ছিন্ন হয়ে পড়েছে। মানবাধিকার সংস্থাগুলো ক্রমাগত নিন্দা, বিভিন্ন দেশের পক্ষ থেকে ইসরায়েলের সাথে অর্থনৈতিক রাজনৈতিক সম্পর্ক ছিন্ন করার সিদ্ধান্ত এবং ক্রমবর্ধমান বিচ্ছিন্নতার প্রমাণ তুলে ধরেছেন। এমনকি ইসরায়েল অব্যাহত যুদ্ধকালীন দখলদারিত্ব নীতির কারণে ইউরোপীয় মিত্র তেল আবিবের সাথে তাদের সম্পর্ক পুনর্বিবেচনা করছে। মেহের নিউজ এজেন্সি বরাত দিয়ে পার্স টুডে জানিয়েছে, 2 ট্রিলিয়ন ডলারের সম্পদ এবং বিশ্বের বৃহত্তর সম্পদ তহবিল ফান্ড সোমবার ঘোষণা করেছে যে তারা নীতিগত কারণে আমেরিকার কোম্পানি ক্যাটারপিলার এবং 5টি ইসরায়েলি ব্যাংক বিনিয়োগ বন্ধ করে দিয়েছে। এদিকে গাজা ইসরায়েলি কর্মকাণ্ড অনেক বড় অপরাধ বলে ঘোষণা দিয়েছে ইহুদিবাদী ইসরায়েলের বিরুদ্ধে নরওয়ে। এই পদক্ষেপের পর নরওয়ে উপপররাষ্ট্রমন্ত্রী আন্দ্রেয়াস মেটফ ক্রাভিস গাজা উপত্যকার সংকটময় পরিস্থিতির কথা উল্লেখ করে বলেছেন, এই অঞ্চলে যা ঘটছে তা আন্তর্জাতিক আইনের স্পষ্ট লঙ্ঘন এবং যুদ্ধ অপরাধ। সূত্র পার্স টুডে।
গোপনে সামরিক ঘাঁটি নির্মাণ করছে উত্তর কোরিয়া, পারমাণবিক হুমকি বাড়ছে নিউ ইয়র্ক পোস্ট। উত্তর কোরিয়া একটি গোপন সামরিক ঘাঁটি নির্মাণ করেছে, যা দেশটির জন্য পারমাণবিক সক্ষমতাকে আরো বাড়িয়ে তুলছে বলে জানিয়েছেন ইউএসএ সংবাদ মাধ্যম নিউ ইয়র্ক পোস্ট। প্রতিবেদনে বলা হয়েছে, এই নতুন সামরিক স্থাপনাটি উত্তর কোরিয়ার অস্ত্র সক্ষমতা গোপনে উন্নয়ন করার একটি প্রচেষ্টা, যার ফলে আন্তর্জাতিক সম্প্রদায়ের জন্য তা আরো উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে। ঘাঁটিটি এমনভাবে নির্মাণ করা হচ্ছে যাতে সেটি স্যাটেলাইট নজরদারি থেকে লুকানো থাকে এবং সম্ভাব্য পারমাণবিক বা ক্ষেপণাস্ত্র সংরক্ষণের সুবিধা থাকে। বিশেষজ্ঞদের মতে এই ধরনের গোপন ঘাঁটি উত্তর কোরিয়ার সামরিক কৌশলের একটি অংশ, যা দেশটির নেতা কিম জং উনের দীর্ঘমেয়াদী পরিকল্পনার ইঙ্গিত দেয়, বিশেষ করে যুক্তরাষ্ট্র এবং তার মিত্রদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলার জন্য। প্রতিবেদনে আরো বলা হয়েছে, উত্তর কোরিয়ার এই কর্মকাণ্ড শুধু আঞ্চলিক নিরাপত্তাকেই হুমকির মুখে ফেলছে না, বরং বৈশ্বিক নিরাপত্তার জন্য বড় ধরনের ঝুঁকি তৈরি করেছে। সূত্র নিউ ইয়র্ক পোস্টের। গাজায় যুদ্ধবিরতির দাবিতে ইসরায়েলে বিক্ষোভ ও সড়ক অবরোধ। ইসরায়েল জুড়ে গাজায় যুদ্ধবিরতি ও জিম্মিদের মুক্তির দাবিতে ব্যাপক বিক্ষোভ শুরু হয়েছে। মঙ্গলবার সকাল থেকে বিভিন্ন শহরে বিক্ষোভকারীরা সড়ক অবরোধ ও সমাবেশ করেছেন। এতে অংশ নিচ্ছেন জিম্মিদের পরিবার ও সাধারণ মানুষ। Hostage and Missing Family Forum নামে সংগঠনটি এই আন্দোলন নেতৃত্ব দিচ্ছে। তারা বহুদিন ধরেই ইসরায়েলি সরকারকে জিম্মিদের মুক্তিতে সর্বোচ্চ অগ্রাধিকার দেওয়ার আহ্বান জানিয়ে আসছে। সংগঠনটি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রতি অনুরোধ জানিয়েছে, তিনি যেন যুদ্ধবিরতি চুক্তি চূড়ান্ত করতে সহায়তা করেন এবং হামাসের হাতে আটক জিম্মিদের মুক্তিতে ভূমিকা রাখেন। ধারণা করা হচ্ছে, হামাসের হাতে আটক জিম্মিদের মধ্যে এখনো প্রায় 20 জন জীবিত আছেন। এদিকে সড়ক অবরোধের কারণে রাজধানী তেল আবিব সহ বিভিন্ন শহরে মহাসড়কগুলোতে দীর্ঘ যানজট সৃষ্টি হয়েছেন। বিশেষ করে তেল আবিব উত্তরে ইয়াকুব জংশনের কাছে কোস্টাল হাইওয়ে 2 রুট 2 পুরোপুরি বন্ধ হয়ে গেছে, যেখানে বিক্ষোভকারীরা সড়কের মাঝখানে আগুন জ্বালিয়ে দিচ্ছে। আবার ভয়ঙ্কর হয়ে উঠেছে উত্তর কোরিয়া। দিন দিন আরো ভয়ঙ্কর হয়ে উঠেছে উত্তর কোরিয়া। কিমের দেশ তৈরি হচ্ছে পারমাণবিক সব শক্তিশালী যুদ্ধাস্ত্র। দেশটির সক্ষমতা এই পর্যায়ে পৌঁছেছে যে প্রতি বছর 10 থেকে 20টি পারমাণবিক অস্ত্র তৈরি করতে সক্ষম। সোমবার এই সতর্কবার্তা দিয়েছে দক্ষিণ কোরিয়ার নতুন নতুন president Lee Jae Myung. Stockholm International Peace Research ইনস্টিটিউটের মতে উত্তর কোরিয়া আনুমানিক 50টি ওয়ারহেড তৈরি হয়েছে। এছাড়াও দেশটির কাছে 40টি পর্যন্ত পারমাণবিক বোমা তৈরির জন্য বিচ্ছিন্ন উৎপাদন রয়েছে। সূত্র এএফপি। আগের সরকারের কঠোর নীতি এবং উত্তর কোরিয়ার সঙ্গে কূটনৈতিক অভাবের কথা উল্লেখ করেন লিং বলেন, আমরা উত্তর কোরিয়াকে নিরুৎসাহিত করা এবং নিষেধাজ্ঞা প্রয়োগের জন্য প্রচেষ্টা চালিয়েছি, কিন্তু ফলাফল হলো উত্তর কোরিয়া তার পারমাণবিক কর্মসূচি বিকাশ অব্যাহত রেখেছে। তিনি আরো বলেন, কঠিন সত্য হলো গত 3 থেকে 4 বছরে উত্তর কোরিয়ার কাছে থাকা পারমাণবিক অস্ত্রের সংখ্যা বৃদ্ধি পেয়েছে।
ফের মার্কিন জাহাজে হুতিদের ক্ষেপণাস্ত্র হামলা। ফের মার্কিন জাহাজে হামলা চালিয়েছে ইরান সমর্থিত ইয়েমেনের হুতি বিদ্রোহীরা। স্থানীয় সময় সোমবার একটি মার্কিন জাহাজে হামলার ঘটনা ঘটে। গত 24 ঘন্টার মধ্যে এ নিয়ে দুটি মার্কিন জাহাজে হামলা চালানো হয়, খবর এএফপির। হুতি সংগঠনের মুখপাত্র জানিয়েছে, লোহিত সাগরে 24 ঘন্টার মধ্যে দ্বিতীয়বারের মতো হুতি যোদ্ধারা ক্ষেপণাস্ত্র ড্রোন দিয়ে যুক্তরাষ্ট্রের বিমানবাহী রণতরী ইউএসএস হ্যারি এস ট্রুম্যান ও যুদ্ধ জাহাজে হামলা চালিয়েছে। এর আগে এমন যুক্তরাষ্ট্রের বিমান হামলায় অন্তত 53 জন নিহত হয়। এই হামলার পর হুতি সংগঠনের পক্ষ থেকে বলা হয়েছে, মার্কিন হামলার জবাবে বড় ধরনের প্রতিশোধ নেবে তারা। হুতি পরিচালিত স্বাস্থ্য মন্ত্রণালয়ের মুখপাত্র আনিস বাবি রোববার নিশ্চিত করেছেন, গত শনিবারের হামলায় মৃতের সংখ্যা বেড়ে 53 জনে দাঁড়িয়েছে। নিহতদের মধ্যে 5 জন শিশু, 2 নারী রয়েছেন। হামলায় আহত হয়েছেন আরো 98 জন। হুতি সামরিক বাহিনী মুখপাত্র ইয়াহিয়া সারি জানিয়েছেন, তারা যুক্তরাষ্ট্রের বিমানবাহী রণতরী ইউএসএস হ্যারি এস ট্রুম্যান এবং যুদ্ধজাহাজকে লক্ষ্য করে 18টি ব্যালিস্টিক এবং ক্রুজ ক্ষেপণাস্ত্র, একটি ড্রোন নিক্ষেপ করেছেন। তবে যুক্তরাষ্ট্র এখনো হুতিদের এই দাবি নিয়ে কোনো মন্তব্য করেনি। ক্লাস্টার বোমার অভিযোগে হুতি ঘাঁটিতে ইসরায়েলের বিমান হামলা। ইয়েমেনের রাজধানী সানায় হুতি বিদ্রোহীদের ঘাঁটিকে লক্ষ্য করে বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। এর আগে হুতিদের এক ক্ষেপণাস্ত্র হামলায় ক্লাস্টার বোমা ব্যবহার হয়েছে বলে অভিযোগ ওঠার পরই এই পাল্টা অভিযোগ চালানো হয়। ইসরায়েল সেনাবাহিনী জানায়, হামলার লক্ষ্য ছিল হুতিদের একটি সামরিক কমপ্লেক্স, যেখানে প্রেসিডেন্ট প্রাসাদ, জ্বালানি ডিপো এবং একটি বিদ্যুৎ কেন্দ্র অবস্থিত ছিল। হুতি কর্মকর্তাদের দাবি, এই হামলায় অন্তত 10 জন নিহত এবং 86 জন আহত হয়েছেন। চলমান সংঘাতে হুতিদের পক্ষ থেকে প্রথম ক্লাস্টার বোমা ব্যবহারের ঘটনা বলে জানিয়েছেন ইসরায়েল। তবে আইডিএফ কেন হামলাটি প্রতিহত করতে ব্যর্থ হলো তা খতিয়ে দেখতে তদন্ত শুরু হয়েছে। উল্লেখযোগ্য যে বিশ্বের শতাধিক দেশে ক্লাস্টার বোমা নিষিদ্ধ। অভিযান তেল আবিবের কমান্ড সেন্টার থেকে সরাসরি তদারকি করেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ও প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাটজ। হামলার পর নেতানিয়াহু বলেন যে আমাদের আক্রমণ করবে, আমরা জবাব দেব, যে আক্রমণের পরিকল্পনা করবে তাকে আমরা আঘাত করব। আমরা ইসরায়েল শক্ত দৃঢ় গোটা অঞ্চল প্রত্যক্ষ করছে। লেজার অস্ত্রে ভারতের সাফল্য বাংলাদেশের জন্য যে বার্তা। ভারত সফলভাবে পরীক্ষা করেছে একটি আধুনিক integrated air defence weapon system, যার মধ্যে রয়েছে দ্রুত প্রক্রিয়াশীল সারফেস টু এয়ার মিসাইল, খুব কাছের দূরত্বে প্রতিরক্ষা 20 রডস এবং সবচেয়ে আলোচিত হাই পাওয়ার লেজার অস্ত্র। চীনের প্রতিরক্ষা বিশ্লেষকরা বলেছেন, এই লেজার প্রযুক্তি বিশ্বের একমাত্র দেশের হাতে আছে। ভারতের হাতে এই প্রযুক্তি আসা মানে আঞ্চলিক শক্তি ভারসাম্য পরিবর্তন। চীনা সামরিক বিশেষজ্ঞ ওয়াং ইয়ান বলেছেন, বহু স্তরীয় প্রতিরক্ষা কার্যকর করতে হলে তথ্য আদান প্রদান দক্ষ ব্যবস্থার দরকার, আর ভারত সেই দিকে এগোচ্ছে। বাংলাদেশের জন্য এই সাফল্যের বার্তা দুটি। প্রথমত, সীমান্ত নিরাপত্তা এখন আর শুধু পরিচালিত অস্ত্রের উপর নির্ভর করছে না, প্রযুক্তি নির্ভর যুদ্ধক্ষেত্র তৈরি হচ্ছে। দ্বিতীয়ত, দক্ষিণ এশিয়ার প্রতিযোগিতা আরো বাড়বে। ভারত যেমন নিজস্ব গবেষণা জোরদার করেছে, তেমনি পাকিস্তান চীনের কাছ থেকে অস্ত্র আনছে। এই প্রতিযোগিতার মধ্যে বাংলাদেশকেও নিজেদের স্বার্থকে প্রাধান্য দিতে হবে। বিশেষজ্ঞদের মতে, ভারতের সাফল্য শুধু সীমান্ত প্রতিরক্ষা নয়, বরং আঞ্চলিক কূটনীতিকে প্রভাব ফেলতে পারে। ভবিষ্যৎ দক্ষিণ এশিয়ার নিরাপত্তা সমীকরণ আরো জটিল হবে। তবে একথা বলতে হয়, প্রযুক্তির ভারত বড় পদক্ষেপ নিল, আর সেটি চীনকেও থামিয়ে তাকাতে বাধ্য করেছে। সূত্র পার্স টুডে। এবার তিন দেশ থেকে ইসরায়েলে 20টির মতো রকেট ও ড্রোন হামলা শুরু। ইসরায়েলে 140টি রকেট ও ড্রোন হামলা চালানো হয়েছে। তিন দেশ থেকে এই হামলা চালানো হয়। টাইমস অফ ইসরায়েল এক প্রতিবেদনে তথ্য দেওয়া হয়েছে। সামরিক বাহিনী জানিয়েছে, শনিবার লেবানন থেকে উত্তরে ইসরায়েলে 130টির বেশি রকেট ছোড়া হয়েছে। এর ফলে সাইরেন বাজার শব্দের সঙ্গে সঙ্গে আশ্রয় কেন্দ্রে মানুষের ভিড় তৈরি হয়েছে। অন্যদিকে একই সময় দেশটিতে অন্তত 10টি ড্রোন হামলা চালানো হয়, যার মধ্যে সেনাবাহিনী 60টি ড্রোন ভূপাতিত করে। দেশটি ছোড়া এই ড্রোনের 6টি লেবানন থেকে, 3টি ইরাক থেকে, অপর একটি অস্পষ্ট রয়েছে। প্রতিবেদন বলা হয়, এর মধ্যে ইসরায়েল তেহরান এলাকায় একটি বাড়িতে একটা রকেট হামলা চালানো হয়। এতে অন্তত 11 জন আহত হয়েছেন। আইডিএফ জানিয়েছে, তারা রকেটটি আটকাতে ব্যর্থ তদন্ত করেছে। ইসরায়েল বাহিনী হাইফার দক্ষিণে বিনিয়ামিন এলাকায় হিজবুল্লাহ ড্রোনকে বাধাগ্রস্ত করার ভিডিও ধারণ করা হয়েছে। এলাকাটিতে সাইরেন বাজার পর এটিকে বাধাগ্রস্ত করা হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওতে ড্রোন ভূপাতিত করতে দেখা গেছে। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনীর তথ্য অনুযায়ী, গত বছর গাজায় যুদ্ধ শুরু করার পর থেকে ইসরায়েলে প্রায় 1300 ড্রোন ছোড়া হয়েছে। Lebanon, Gaza, Iraq, Syria, Yemen এবং ইরান থেকে এসব হামলা করা হয়েছে। আইডিএফ জানিয়েছে, তার মধ্যে 231টি ড্রোন ইসরায়েল আঘাত এনেছে। এদের মধ্যে কিছু ক্ষেত্রে হতাহত ক্ষয়ক্ষতির ঘটনা ঘটেছে। সেনাবাহিনী জানিয়েছে, দেশটির ছোড়া ড্রোনের 80% প্রতিরোধ করা হয়েছে। সূত্র পার্স টুডে।